নিজের হাতে কাটিং করে তৈরি করা বেশ সুন্দর গোলাপ বাগান, প্রচুর গোলাপ। তো পড়াশোনার পাশাপাশি একটু সময় বের করে এই ভাইটি করছে বাগান। তো আপনারাও বাগানের ইচ্ছে থাকলে কিন্তু বাগান অবশ্যই করতে পারবেন। গোলাপের পাশাপাশি কাটিং করে করছে জবাও এবং কাটিং করে বোগেনভেলিয়াও বেশ কিছু চারা তৈরি করেছে। তো নিজের হাতে এই পড়াশোনার পাশাপাশি সময় বের করেও নিজে এরকম চারা তৈরি করে করে শুরু করেছে শখের বাগান। তো এই বাগান আস্তে আস্তে আরও গ্রো হবে, তার জন্য চ্যানেলে জুড়ে থাকবেন। এই বাগানের পরবর্তী আবার হয়তো ছ মাস বা এক বছর পরে আপডেট দেবো যে একটু একটু করে বাগান কি করে বাড়ানো যায় সেটা আমরা দেখব। নমস্কার দর্শকবৃন্দ, আমি পাভেল আর আপনারা দেখছেন Talk of trees. তো এই বাগানটা যে ভাইয়ের করা তার সঙ্গে একটু আগে পরিচয় করে নিই। আচ্ছা ভাই, সবাইকে একটু আগে তোমার পরিচয়টা দেবে।
আমার নাম দিবাকর অধিকারী। আমি এখন কলেজে ফার্স্ট ইয়ারে আছি। তো আমি জাস্ট কিছুদিন আগেই এইচএস পাস করলাম। তো আমি আমরা এখন দাঁড়িয়ে আছি বোর্ডিং পাড়া, দিনহাটা বোর্ডিং পাড়ায়। এবং এই যে বাগানটা আছে এটা সম্পূর্ণ আমার হাতে তৈরি করা, কারণ আমার ফ্যামিলির কেউ একটা বাগানের দিকে বেশি একটা ইন্টারেস্টেড নয়। তো আমি এটাই মানে হঠাৎ করে একদিন একটা বোগেনভিলিয়ার কাটিং নিয়ে এসে গ্রো করছিলাম। গ্রো করার পর যখন ওটা টিকে গেল চারাটা, তখন থেকে একটা বাগানের প্রতি একটা আলাদা ইনক্লিনেশন আসলো আমার, যে হ্যাঁ একটু বাগান করবো। তারপর আস্তে আস্তে করে আস্তে আস্তে করে বড় করলাম বাগানটা।
বাগান করা যায় আর কি, গাছ গ্রো করা যায়।
এখনো কিছুই না, হয়তো আগামী দিনে আর একটু বড় হবে। এখন জাস্ট ইনিশিয়াল স্টেজ।
তুমি ফার্স্ট ইয়ারে পড়ছো?
হ্যাঁ
আচ্ছা, পড়ার মানে পড়াশোনার তো চাপ একটা থাকেই, তো তার পাশে সময় কি করে বের করো?
হ্যাঁ অবশ্যই। মানে সময় বলতে কি, মানুষ তো প্রত্যেকটা জিনিসের জন্য সময় বের করে, তো এটার জন্য বার করা মানে বার করতেই পারে হয়তো।
মানে বাগানের প্রতি ভালোবাসা থাকলে সময় ঠিক বেরিয়ে যায়।
হ্যাঁ সেটাই।
তো সবাই নিশ্চয়ই যারাও পড়াশোনা করছে তুমিও সাজেস্ট করবে তারাও যেন বাগান, কারণ বাগান করে মনটা ভালো থাকে নিশ্চয়ই, ফ্রেশ থাকে।
হুম হ্যাঁ, আমি সবাইকে মোটিভেট করব। হ্যাঁ একদম একদম, খালি এমনটাই না, এবং আমার যে বন্ধু বান্ধব আছে, ফ্রেন্ড সার্কেল যারা আছে, তারা আমার সাথে থেকে থেকে বা আমাকে দেখে ওরাও বাগান করা শুরু করছে আস্তে আস্তে। আমার এক বন্ধু, তারও একটা ছাদ বাগান আছে।
বাহ, এটাই চাই।
তো সাধারণত এই জেনারেশনকে দেখা যায় না যে খুব একটা ছাদ বাগান করে।
হ্যাঁ, শুধু সবাই রিটায়ারমেন্টের পরে বাগান করে এগুলোই বেশিরভাগ দেখে আসি।
হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই,
তো এটাই চেষ্টা করো যাতে সবুজ ছড়ানো যায়, সবুজ বিপ্লব হোক চারিদিকে।
একদম একদম এক্স্যাক্টলি।
আচ্ছা, প্রথমে দেখাই এই গোলাপগুলো, যে এটা গোলাপের সিজন না, তো তারপরেও বেশ ফুল ফুটে আছে। তো এইবার এই গোলাপের মানে চারা কিভাবে তৈরি করো বা কাটিং কিভাবে করো সেটা একটু দর্শককে জানাও, যারা নতুন বাগান করছে যেন তারাও করতে পারে।
বেসিক্যালি গোলাপ দুরকম হয়, একটা হচ্ছে ইংলিশ রোজ, আর একটা যেটাকে আমরা মানে দেশি গোলাপ বলি। তো দেশি গোলাপটা ইজিলি কাটিং থেকে হয়ে যায়, কিন্তু ইংলিশ রোজটা একটু টিপিক্যাল বা টাফ ব্যাপার, তো সেটা তো আমি করতে পারি না। তো এখানে প্রায় সাত আটটা ইংলিশ রোজের চারা আছে, আর তেমনি দেশি গোলাপেরও বেশ কটা চারা আছে। তো দেশি গোলাপগুলো সবকটাই আমার কাটিং দিয়ে তৈরি করা।
এটা কি, এটা কি, এটা দেশি, এটা ইংলিশ?
না, এটা এটা ইংলিশ রোজ, এটা দেশি।
আচ্ছা, আর হ্যাঁ এটা ছোট
এদের ফুলের কোয়ান্টিটিটা প্রচুর, অনেক পরিমাণে থাকে।
বেশি হয়।
কিন্তু ইংলিশ রোজের হ্যাঁ কম থাকে।
কিন্তু পাপড়িগুলো তুলনামূলক কম আর কি। আচ্ছা, এগুলো যেগুলো দেশি গোলাপ সেটারই বা কাটিং কিভাবে করা হয়?
এটা অ্যাকচুয়ালি আইসিইউ মেথড দিয়ে আমি করি, মানে এটা অ্যাকচুয়ালি উইন্টারের টাইমে করা হয় কাটিংগুলো।
হ্যাঁ,
আমি যে কোনো জায়গা থেকে নিয়ে আসি, আমার কোনো কাটিং সে মানে সব না বলেই নিয়ে আসে লোকের বাড়ি থেকে, লোকের বাড়ি থেকে না বলে আমি নিয়ে আসি কাটিং চুপ করে।
এবার আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো এনে এটাকে কেটে আমি রুটিং হরমোন ইউজ করি না।
বা এগুলোকে এগুলোকে যদি বানানো যায়, একটু শুধু দেখাবে যে কোন জায়গায় কাটিং করতে হয়।
যেমন এটা একটা পেন্সিল সাইজের কাটিং, তো সবসময় কাটিং নেওয়া উচিত পেন্সিল সাইজের এবং সেমি হার্ডউড হতে হবে।
হুম হুম হুম
একদম হার্ডউড হলে ওটার রুটিং সিস্টেম ডেভেলপ হতে যথেষ্ট টাইম নেবে, কিন্তু যদি সেমি হার্ডউড হয় তো সেটা মানে করতে সুবিধা হবে। এবং পেন্সিল সাইজের মানে এতটা সাইজের যদি হয় কাটিং, এবং সেটাকে ভালো মতো একটা স্টেরিলাইজড ব্লেড দিয়ে কাটতে হবে, নাহলে ফাঙ্গাল অ্যাটাক হতে পারে, তাতে মারা যেতে পারে।
হ্যাঁ,
আমারও প্রচুর কাটিং মারা গেছিল এর আগেও।
আর উপরে পাতা যা আছে সব ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, পাতা সব ছেটে দিতে হবে।
আচ্ছা, দিয়ে এবার সেটাকে তারপরে পরবর্তী প্রসেস কি?
সেটাকে কেউ যদি রুটিং হরমোন ইউজ করে খুবই ভালো, আর যদি রুটিং হরমোন না থাকে তাহলে অ্যালোভেরা জেল বা হচ্ছে সিনামন পাউডার যে কোনো একটা ইউজ করতে পারে।
হুম
হচ্ছে একটা মাটির মিক্সচার তৈরি করতে হয়, সেটা তোমার হচ্ছে ম্যাক্সিমাম স্যান্ড মানে সেভেন্টি পার্সেন্ট স্যান্ড থাকতে হবে, কেননা ওটাকে আমরা তো দুদিন পর তুলে ফেলবো, তো স্যান্ড থাকতে হবে, তাতে সুবিধা হবে কাটিংটা তুলতে।
হ্যাঁ,
স্যান্ডের এবং seventy percent sand, thirty percent তোমার মাটি, সেটাকে এক ছোট কাপ বা যে কোনো গ্রো ব্যাগের মধ্যে নিয়ে সেটাকে আইসিইউ মেথড বা প্লাস্টিকের প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে হবে, যাতে ময়েশ্চারটা মেনটেন হয় জলের মানে গাছের ভেতরে, তাহলে কাটিংটা টিকে যাবে। এবং সিজন একটা সিজনটা ধ্যান রাখতে হবে আমাদের, যে মনসুন সিজন বা হচ্ছে উইন্টার সিজন সব থেকে আইডিয়াল গাছ মানে কাটিং তৈরি করার জন্য।
গোলাপের কাটিং এর জন্য। আচ্ছা,
মনসুন সিজনটা অ্যাভয়েড করা উচিত, কেননা মনসুন সিজনে প্রচুর পরিমাণে ময়েশ্চার থাকে, তো সে কারণে গাছটা ফাঙ্গাল অ্যাটাক হওয়ার খুব ম্যাক্সিমাম চান্স থাকে।
ফাঙ্গাল অ্যাটাক হওয়ার চান্স বেশি। আচ্ছা, তো এখানে একটা ওই ফলের যে কার্টুন তার মধ্যে ড্রাগন বসানো হয়েছে। তো আপনারা যারা ড্রাগন করছেন, তো এখানে মাটি দেখে বুঝলাম যে ড্রাগনের গ্রোথ খুব একটা বেশি ভালো হচ্ছে না, তাই তো? তো যখন মাটিটা তৈরি করবেন তাতে অবশ্যই ইটের রাবিশ এবং আপনাদের ওই খাবার হিসেবে হাড়ের গুঁড়ো শিংকুচি অবশ্যই দেবেন, তাহলে ড্রাগন ফলের গ্রোথটা তুলনামূলক অনেক ভালো হবে।
হ্যাঁ,
তো পাশে এখানে অ্যালোভেরার চারা, হ্যাঁ, ওগুলো কেটে আবার আলাদা করে বসানো, ওই শিকড় সমেত একটু তুলে, একটু শিকড় থাকলেই হয়ে যায় আর কি।
কত চারা গেছে এগুলো জাস্ট তুলে নতুন নতুন ইয়ের মধ্যে। হ্যাঁ, অ্যালোভেরা তো একদম ইজি টু গ্রো, কোনো মানে স্পেশাল মেনটেন্যান্স লাগে না।
হ্যাঁ, আচ্ছা, আর হচ্ছে এই যে কলা, এটা কি কলা গাছ?
এটা আমার আইডিয়া নেই, এটা এমনি পলিনেশনের মাধ্যমে হয়েছে।
এটা অ্যালামন্ডা হয়ে আছে দুটো, বেশ হলুদ কালারেরটা। এটা ছাদ বাগানে সবসময় কম বেশি আপনাকে ফুল দেবে, এবং এগুলো অ্যালামন্ডা কিন্তু আপনারা ছাদে অবশ্যই রাখবেন। তো ওইদিকে লাল অ্যালামন্ডাও আছে, সেটাও দেখাবো। তো এইবার জবাগুলো দেখি, এই জবাও কি তোমারই এগুলোও কাটিং করে এভাবে করা?
কিছু কাটিং করা আর কিছু যেগুলো অস্ট্রেলিয়ান জবা ওগুলো সব কেনা। অস্ট্রেলিয়ান কিছু আছে, পুনে ভ্যারাইটি কিছু আছে,
আচ্ছা, কাটিং করে কোনগুলো বানানো?
কাটিং করে যেটা রেডি করা আছে, কাটিং করে এটা কাটিং করে রেডি করা আছে, এই দুটো কাটিং করা আছে।
ও আচ্ছা, এই যে ছোট, আচ্ছা এগুলো এগুলো কাটিং করে, এবং তাতে মানে জবার সাকসেস রেটটা মোটামুটি ভালোই না?
হ্যাঁ, এই বড় বড় জবাগুলো দেখতে পারো, এগুলো সব কাটিং করে করা।
আচ্ছা, ও এগুলো কাটিং করে বানানো।
হুম, এগুলো একটা ইউনিক ব্যাপার আছে।
বাহ, কালারটাও বেশ সুন্দর।
এগুলো অ্যাকচুয়ালি আমার গ্রামের বাড়িতে এক আমার পাশের বাড়িতে প্রচুর ভ্যারাইটি জবা আছে ওদের।
হ্যাঁ
তো আমার ঠামা সবসময় আমার গ্রামের বাড়িতে গেলেও দেখতে পাবে প্রচুর জবার ভ্যারাইটি আছে আমার গ্রামের বাড়িতে।
হুম
তো আমার ঠামার হাতে গাছ খুব ভালো হয় সাধারণত।
হ্যাঁ
তো ঠামাকে আমি বলেছিলাম দুটো কাটিং এনে গাড়তে বস্তার মধ্যে, তো সে গেড়ে দিয়েছিল, তো গাছগুলো খুব ভালো হয়েছে।
হ্যাঁ
তারপর আমি সেখান থেকে নিয়ে চলে এসেছি।
সেখান থেকেই হয়ে গেছে আর কি। একটা এক্সপিরিয়েন্সের একটা দাম আছে, অভিজ্ঞতার, এবং সেটা আমার মার ক্ষেত্রেও দেখেছি, যে গাছে যেমনভাবে লাগায় না কেন ঠিক হয়ে যায়, তো সেইভাবেই তৈরি। আচ্ছা, এখানে লেবু গাছ একটা, এটা কি লেবু? এমনি পাতি লেবু,
হ্যাঁ, এটা এমনি, এটা আমার একজন গিফট করেছিল গাছটা,
ফলন। আচ্ছা আচ্ছা, চারা গিফট করেছে। এটা শুরুর থেকেই কি এই বড় পাত্রে দেওয়া নাকি আগে ছোটতে ছিল?
আগে ছোটতে ছিল। এটা জাস্ট এক বছরের গাছ হবে তো।
আচ্ছা, সেটাই। ফল কি এবারই প্রথম?
হ্যাঁ, ফল দিয়েছে, ভালো দিয়েছে এবারে, বারো তেরোটা লেবু দিয়েছে।
ও, খাওয়া হয়ে গেছে এতগুলো, বা দুটো আছে আর কি এখানে।
হ্যাঁ, খাওয়া শেষ, একটা আছে আর এখানে দু নতুন দুটো আসছে। এটা অনেক পুরোনো গাছ, কিন্তু যেহেতু টপটা খুব ছোট এখানে গাছটা ইয়ে হয়ে গেছে, হ্যাঁ রিপোর্টিং করতে হবে।
একে রিপোর্টিং করতে হবে ইমিডিয়েট এটাকে।
গাছটা ফুলটা খুব সুন্দর লাগে দেখতে।
আর এই যে অ্যালামন্ডাটা দেখুন, বেশ প্রচুর ফুটে আছে। তো এরকম অ্যালামন্ডা, এই কালারটাও বেশ সুন্দর, এটাও আপনারা আপনাদের ছাদ বাগানে কালেকশনে রাখতে পারেন। কালারটা দেখুন, বেশ মিষ্টি একটা কালার। তো হলুদের পাশাপাশি এই কালারও আপনারা কিন্তু ছাদ বাগানে রাখতে পারেন, কারণ এটা মোটামুটি কম বেশি সারা বছরই তো হয় না এটা।
হুম একদম, এটা খুব কাজে লাগে, পুজো টুজো দেওয়া যায়।
দারুণ। তো এরকম ছাদ বাগানে হ্যাঁ তো রেগুলার পাওয়া যায়। তো এরকম অ্যালামন্ডা আপনারা অবশ্যই একটা ছাদ বাগানে কালেকশনে রাখবেন। এই যে বোগেনভিলিয়াগুলো দেখছি, এগুলো মোটামুটি কিছু কাটিং করে বানানো তোমার,
সবকটাই ম্যাক্সিমাম কাটিং আছে, আর দুটো বাই কালার অ্যাকচুয়ালি। তো বাই কালারটা করাটা তো টাফ, ওর জন্য ওটা আমি নার্সারি থেকে আনছি।
গ্রাফটিং আর কি, বাই কালার। ও আচ্ছা আচ্ছা, বাই কালার এসে, আচ্ছা আচ্ছা হ্যাঁ, সেটা কোনটা?
হ্যাঁ, বাই কালার মানে দুটো কালার আছে। এই যে এই দুটো গাছ, এটা আর এটা, একটা পিঙ্ক সাদা আছে আর একটা হলুদ আর রানীর মধ্যে একটা মিক্স আছে ওই পাশেরটা।
আচ্ছা, এটা কি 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 কালার? ওই পিঙ্ক সাদা, যেটা পিঙ্ক আর সাদা। আচ্ছা, এই দুটার কি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো পরে যখন এগুলোতে পুরো ভরে বড় হয়ে ফুল আসবে তখন আপনাদেরকে আবার এই ছাদ বাগানের আপডেট দেবো।
হুম হুম
তো ভাই মোটামুটি শুরু করে কত বছর হলো শুরু করার?
আমি তো ক্লাস টেন থেকে করছি বাগান।
আচ্ছা, মোটামুটি দু বছরের একটু বেশি আর কি।
হ্যাঁ, এটা একদম নতুন কাটিং করা।
তো দেখুন, এটা
এটা হচ্ছে এবছর এবছর আমি উইন্টারে তৈরি করছিলাম। এটা ইয়েলো কালারের বোগেনভিলিয়া এই দুটো।
দেখুন, গাছ কিন্তু যদি বাগান বানানোর ইচ্ছে হয়, শুধু যে কিনেই করতে হবে তা না, আপনারা এরকম কাটিং করেও সুন্দর বিভিন্ন রকম ফুলের এখন চারা তৈরি হয় বা ফলেরও এখন হয় গ্রাফটিং এর মাধ্যমে, কাটিং করে বা গ্রাফটিং করে আপনারা কিন্তু এরকম চারা তৈরি করতে পারবেন। তো এইখানটায় ওই পদ্ম শুরু করেছে সবে, মানে সবে শুরু করেছো, টিউবার বসালে হবে।
না, এটা অ্যাকচুয়ালি পদ্ম, এটা দু তিন বছর আগে, এটা আমি এক ইয়া থেকে নিয়ে এসেছিলাম, নদী থেকে নিয়ে এসেছিলাম, সাহেবগঞ্জ ওখান থেকে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ
তো আমার একটা কাকু ছিল, সে তুলে দিয়েছে আমাকে, তো সেটা গেড়েছিলাম এখানে। তো এটা এটা হচ্ছে ওই একটা টাইম, মানে তোমার ওই শীতকালের পর, শীতকালের পর পর যখন গরমকাল শুরু, গ্রীষ্মকাল শুরু হয়, তখন এটা ডোরম্যান্সিতে চলে যায়।
হুম হুম
তাই ভাবছি হয়তো মরে গেছে। তারপর দেখি আবার যে জল দিলাম, বৃষ্টির জল পেলো, সেই দেখি পাতাগুলো আবার নতুন হয়েছে।
তাহলে এখন নার্সারিগুলোতে বেশ ভালো জাতের হাইব্রিড জাতের পাওয়া যাচ্ছে, সেগুলো টিউবার এনে তুমি করলে বেশ ভালো রেজাল্ট পাবে।
হ্যাঁ, হাইব্রিড, হাইব্রিড পদ্ম পাওয়া যায়। হুম হুম হুম
আর পাশ দিয়ে রজনীগন্ধা একটা করেছো,
হ্যাঁ,
আর কি আছে এখানে নতুন চারা আর কিছু তৈরি করছে এখানে নাকি? এটা এটা কি?
নতুন এই যে এগুলো চারা তৈরি করা, এগুলোকে অলিয়েন্ডার বলে, ওই যে পিঙ্ক কালারের হাইওয়ের পাশে হয় না অলিয়েন্ডার গুলো, এগুলোকে অলিয়েন্ডার বলে।
আচ্ছা অলিন্ডার, হ্যাঁ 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 হ্যাঁ, ও তোমার তৈরি করা কাটিং করে, বাহ, মানে এদিক ওদিক কালেকশন।
হ্যাঁ, এগুলো জাস্ট জাস্ট কাটিং করে তৈরি করা এগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা আমি হাইওয়ের মাঝখান থেকে ভেঙে নিয়ে এসেছিলাম।
আচ্ছা বাহ, তো দেখুন গাছ করার ইচ্ছা থাকলে এদিক ওদিক থেকেও চারা কিন্তু ম্যানেজ করে বাগান করা যায়। যদি নিত্য পূজায় মানে আপনার ফুল লাগে তাহলে এই লোকাল জবা কিন্তু ছাদে বাগানে যদি কটা রাখেন ফুলের অভাব কোনোদিনও হবে না। এগুলো বড় জাস্ট ওই লোহারির ড্রামগুলো আর কি, সেই ড্রামের মধ্যে বহুদিন আগে বসানো, এমনি খাবার দাবার এগুলো দেওয়া দেওয়া হয় এগুলোকে বিনা যত্নেই হয়েছে, শুধু একটু জল দিতে হয় মাঝে মধ্যে।
কিছু দিতে হয় না। একটা পঞ্চমুখী আছে আর এখানে নর্মাল একটা আছে।
তো জবাগুলো দেখুন, মানে রেগুলার কিন্তু ছাদ বাগানে থাকবে এই দেশীয় ভ্যারাইটির জবা যদি আপনারা রাখেন, এবং প্রত্যেকের বাগানে যাদের দেখেছি বেশ বড় সাইজের হয়ে থাকে জবাগুলো এবং বহু বছর টেকে। তো এরকম লোকাল জবা আপনারা অ্যাটলিস্ট এক দুটো ছাদ বাগানে রাখবেন, তাতে পুজোর জন্য ফুলের অভাব হবে না। এবার একটু বলো যে খাবার দাবার কি দাও গাছকে, মানে বা যত্ন কিভাবে নাও?
এখানে তো মানে বলতে গেলে রোজ হচ্ছে প্রচন্ড একটা হাই মেনটেন্যান্স প্লান্ট এবং প্রচন্ড হাইজিনিক একটা প্লান্ট। তো রোজকে প্রচুর পরিমাণে খাবার দিতে হয়। তো প্রথম ইনিশিয়াল স্টেজে আমি গোলাপ এমনি করতাম, যে কারণে গোলাপের গ্রোথ কোনোদিন ভালো ছিল না। পরের দিকে বুঝতে পারলাম যে গোলাপকে প্রচুর পরিমাণে ফিডিং দিতে হবে। তো তারপর থেকে আমি বেসিক্যালি একটা মিক্স ফুড ইউজ করি, যেটার মধ্যে থাকে মাস্টার্ড কেক থাকে, তারপর তার মধ্যে পটাশ দিই আমি এক চামচ, এক চামচ ডিএপি দিই, না রেড কালারের যেটা পটাশ আছে রেড পটাশ দিই।
সাদা পটাশ জিরো জিরো ফিফটি, লাল পটাশ, আচ্ছা লাল পটাশ, হ্যাঁ,
ওটাকে প্রায় তিন চার দিন রাখি, ওটা ফার্মেন্ট হয়। হওয়ার পর ওটাকে এক লিটারকে প্রায় পাঁচ লিটার জলের মধ্যে আবার ডাইলিউট করে প্রত্যেকটা জবা গাছে একটু একটু করে দিই এবং সেটাই সম্পূর্ণ বাগানেই দিই।
সেটা কতদিন পর পর?
সেটা এক মাস পর পর বা পনেরো দিন পর পর এরকম ডিপেন্ড করে।
আচ্ছা, আর আর ডিএবি সার একটু
যেমন মনসুনে আমি কোনো খাবার দেইনি, জবাতে ওই মাঝে মাঝে এনপিকে দিই, নাইনটিন নাইনটিন নাইনটিনে দিই।
উনিশ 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 ব্যালেন্সড এনপিকে, ওই সেটা কতটুকু পরিমাণ মেশাও?
হুম, এনপি এনপিকেটা দিই। এনপি ওটা মেশাই না, ওটা অ্যাকচুয়ালি গাছের গোড়ায় গোড়ায় দিই।
হুম,
অ্যাকচুয়ালি ওটা স্প্রে করা লাগে গাছের পাতার মধ্যে, তাতে গ্রোথ ভালো হয় আমি শুনছি।
পাতাতে, হ্যাঁ।
এবং ওটা ইয়ার মধ্যেও দিই আমি, গোলাপেও মাঝে মাঝে দিই।
আচ্ছা, আর এমনি জৈব খাবার টাবার কিছু ইউজ করো না? গোবর সার বা এসে
হ্যাঁ, গোবর সার ইউজ করি। গোবর সার আমার প্রত্যেকটা পটিং মিক্সে গোবর সার থাকে।
যখন তৈরি করা হয় তখন, আর পরবর্তীতে আর দাও না?
হ্যাঁ, পরবর্তীতে পরবর্তীতে সেভাবে দেওয়া হয় না, কারণ মানে খুব একটা।
ভার্মি কম্পোস্ট ইউজ ভার্মি ইউজ করো না?
হ্যাঁ, ভার্মি কম্প ভার্মি কম্পোস্ট use করি এবং ভার্মি কম্পোস্ট আমি এই তিন মাস আগেই নিজে নিজে তৈরি করছি। এইখানে একটা ড্রাম আছে আমার, দুটো ড্রামে আমি ভার্মি কম্পোস্ট তৈরি করেছিলাম।
আচ্ছা আচ্ছা, চলো একটু ওটাও দেখাই সবাই। এখানে সব কিচেন ওয়েস্ট।
হ্যাঁ, কিচেন ওয়েস্ট আছে।
আচ্ছা, কিচেন ওয়েস্ট দিয়ে কতদিন ঢেকে রাখো?
এটা এটাও হয়ে গেল দু মাসের কাছাকাছি হয়ে গেল। আর একটা ছিল তিন মাসের, ওটা আমি নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট। এখানে অ্যাকচুয়ালি ভার্মি কম্পোস্টটা বাই লেয়ার দিয়ে তৈরি হয়। একটা হচ্ছে কিচেন কম্পোস্ট, কিচেন ওয়েস্টের লেয়ার থাকে, একটা হালকা ব্রাউন কালারের মাটির লেয়ার থাকে, আর একটা হচ্ছে শুকনো যেগুলো পাতা থাকে সেটার একটা লেয়ার থাকে।
হুম
তো সেটা আস্তে আস্তে ডিকম্পোজ হয়। তবে ভার্মি কম্পোস্টে একটা আমি জিনিস দেখেছি যে ওখানে যদি দই বা গুড় দেওয়া যায়, কাঠ বা গুড় দেওয়া যায়, তাতে ফার্মেন্টেশন প্রসেসটা আরো বেশি ফাস্ট হয় এবং তাতে ওটা হ্যাঁ পুরোনো দইয়ের জল দেওয়া যায়, কোয়ালিটিটাও ভালো থাকে ভার্মি কম্পোস্টের।
হুম, তাড়াতাড়ি হয়। একটু পুরনো দইয়ের জল হোক দই হোক, গুঁড়ো ভালো কাজ করে। ভাত দিয়েও হয় সেটা, একটু বাসি ভাত যদি দেওয়া যায় সেটা তো তাড়াতাড়ি হয়।
হ্যাঁ,
আচ্ছা,
গোলাপ করা এবং জবা করা দুটোতেই একটা জিনিসের চিন্তা ভাবনা করতে হবে যে এরা এটা প্রচন্ড পেস্ট প্রোন, মানে পেস্টটা প্রচন্ড অ্যাটাক করে এদের উপরে, বিশেষত গোলাপে থ্রাইভস, মাইটস প্রচন্ড পরিমাণে এদের উপরে অ্যাটাক হয়।
তো মাঝে মধ্যে এর জন্য
তো সে কারণে এদের এদের রেগুলার স্প্রে, মানে এদেরকে রেগুলার পেস্টিসাইড দিতে হবে।
ইনসেকটিসাইড কি ইউজ করো?
কারণ আমি পেস্টিসাইডের মধ্যে একটা ইমিডাক্লোরোপিড ইউজ করি, ওটাই আপাতত ইউজ করছি, কিন্তু রোজের হিসাব মতো আরো প্রচুর জিনিস দেওয়া উচিত, কিন্তু অত সময় হয়ে ওঠে না, কোনো করতে পারি না।
হ্যাঁ
ওই মাঝে মাঝে ইমিডাক্লোরোপিড স্প্রে করে দেই, সেটাই আমি জবাতেও দেই। কিন্তু জবাতে একটা মিলিবাগ বলে একটা অ্যাটাক হয়, সেটাকে যদি প্রিভেন্ট করতে চান তাহলে আপনাকে একটারা বলে একটা ইয়া পাওয়া যায়, পেস্টিসাইড পাওয়া যায়, যায়, হ্যাঁ কম দামে ওটা খুব ভালো একটা ইয়া, তো সেটা ইউজ করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এবং খুব কম দামে ওটা একটা ভালো ওষুধ ওই এক পিসের জন্য, মিলিবাগের জন্য। এবং মিলিবাগ হলে প্রচুর পিঁপড়েও হবে, তো মিলিবাগ তাড়ানোর,
হ্যাঁ প্রচুর পিঁপড়ে হবে, এবং এবং মিলিবাগ হলে ফুলের খুব সমস্যা হয়, ফুল ঠিকঠাক করে ফোটে না, ঠিকঠাক করে ব্লুম করে না, খুব সমস্যা হয়।
তো মিলিবাগ হলে অবশ্যই একতারা ইউজ করতে পারে।
হুম এবং বোগেনভিলিয়া একদম কোনো চিন্তা নেই, বোগেনভিলিয়া একদম, এবং বোগেনভিলিয়ার ফুলও প্রচুর, পুরো আমার শীতে বাগান বোগেনভিলিয়া দিয়ে ভর্তি থাকে।
হ্যাঁ, একদম হয়ে যায়।
এগুলো ছোট ছোট গাছ, তাও এত ফুল দেয় ভাবার বাইরে।
হ্যাঁ,
যেহেতু আমি রেগুলার প্রুনিংও করি, যে কারণে ফুলের রিয়েলটা বেশি থাকে, এবং বোগেনভিলিয়া খুব ইজি টু গ্রো প্লান্ট।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে ভাই তোমার এই দু বছরের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য।
হ্যাঁ
যারা নতুন বাগান মানে করবে বলে ভাবছে, তো তারা এই ভিডিওটা দেখবেন, আশা করি কাজে লাগবে যে কিভাবে গাছকে খাবার দিতে হয় বা কিভাবে গাছ গ্রো করতে হয় বা কিভাবে গাছ বাড়াবেন।
হ্যাঁ হুম।
শুধু কেন হয়তো স্টুডেন্ট লাইফে হয়তো সেরকম হাতে পয়সা থাকে না, কিন্তু সেক্ষেত্রে বাগান করার ইচ্ছা থাকলে নিজেই কাটিং করে করে বেশ এরকম সুন্দর চারা তৈরি করে করে বাগানটাকে কিন্তু বাড়াতে পারবে যদি জায়গা থাকে। তো শেষ পর্যন্ত ভিডিওটা যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যদি আপনারা চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন গাছ নিয়ে। ধন্যবাদ।